প্রথম অধ্যায়, রহস্যের সূত্রপাত। ঢাকার ব্যস্ত শহরে গোয়েন্দা শিহাব তার ছোট্ট অফিসে বসে কফি চুমুক দিচ্ছেন। শিহাব তার বুদ্ধিমত্তা এবং তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতার জন্য প্রসিদ্ধ। ঠিক তখনই এক মধ্যবয়সী মহিলা তার অফিসে ঢুকলেন। মহিলার চেহারায় উদ্বেগ স্পষ্ট। “আপনার কি শিহাব গোয়েন্দা?” মহিলা জিজ্ঞেস করলেন। “হ্যাঁ, বলুন কি সমস্যা?” শিহাব উত্তর দিল। মহিলা একটি ছবি বের করলেন। ছবিতে একটি পুরানো হীরার নেকলেস। “এটি কোহিনূর নেকলেস। এটি আমাদের পারিবারিক ঐতিহ্যের একটি অংশ। গতকাল রাতে এটি আমাদের বাড়ি থেকে চুরি হয়ে গেছে।” শিহাব নেকলেসটির গল্প শুনতে চাইলে মহিলা জানালেন, এটি ১৮ শতকের এক জমিদারের কাছে ছিল। পরবর্তীতে এটি তার বংশধরদের কাছে যায়। কিন্তু নেকলেসটি নিয়ে বহু পুরনো কাহিনী রয়েছে যে এটি যার কাছে থাকে, সে অনন্তকাল অভিশপ্ত হয়। শিহাব বিষয়টি নিয়ে একটু হাসলেন, কিন্তু চুরি হওয়া জিনিস উদ্ধার করাই তার কাজ। তিনি নিশ্চিত করলেন, “আমি নেকলেস খুঁজে বের করব।” দ্বিতীয় অধ্যায়, তদন্তের শুরু। তদন্তের শুরুতে শিহাব মহিলার বাড়ি পরিদর্শন করলেন। তিনি দেখলেন, চোর বাড়ির জানালা দিয়ে ঢুকেছে। জানালার পাশে কিছু মাটির দাগ দেখা গেল। দাগ দেখে বোঝা গেল, চোরের জুতা ভারী এবং গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। শিহাব বাড়ির কর্মচারীদের সঙ্গে কথা বললেন। একজন মালি বলল, “আমি রাত ১:০০টায় বাগান পরিষ্কার করতে গিয়েছিলাম। তখন একটি ছায়ামূর্তি দেখেছি, কিন্তু ভয় পেয়ে কিছু বলিনি।" শিহাব আরও প্রশ্ন করে জানলেন, বাড়ির পুরনো এক কর্মচারী হানিফ এক সপ্তাহ আগে চাকরি ছেড়ে দেয়। সে বলেছিল, এই অভিশপ্ত বাড়িতে আর থাকতে পারব না। তৃতীয় অধ্যায়, হানিফের সন্ধান। শিহাব হানিফের খুঁজে বের হলেন। তিনি জানতে পারলেন, হানিফ ঢাকার কোলাহল ছেড়ে তার গ্রামের বাড়ি চলে গেছে। গ্রামে পৌঁছে শিহাব দেখলেন, হানিফ একটি পানের দোকানের সামনে বসে আছে। শিহাব তার কাছে গিয়ে নেকলেস সম্পর্কে জানতে চাইলে হানিফ প্রথমে ভয়ে অস্বীকার কর। তবে কিছুক্ষণ পর সে ভেঙে পড়ল। “আমি কিছু জানি না, স্যার। তবে চোর হয়তো করিম হতে পারে। করিম একসময় এই বাড়িতে কাজ করত, কিন্তু তাকে বের করে দেওয়া হয়েছিল।" চতুর্থ অধ্যায়, করিমের ছদ্মবেশ। শিহাব করিমের সন্ধান করতে গিয়ে জানতে পারলেন, করিম এখন ঢাকার একটি অভিজাত হোটেলে বেয়ারার কাজ করছে। তিনি সোজা হোটেলে গিয়ে করিমের সঙ্গে দেখা করলেন। করিম প্রথমে নিজেকে নির্দোষ বলার চেষ্টা করল, কিন্তু শিহাব তার জুতার তলা পরীক্ষা করে দেখলেন, সেটি ঠিক সেই মাটির দাগের সঙ্গে মিলে যায়। চাপের মুখে করিম স্বীকার করল, “নেকলেস আমি চুরি করেছি, কিন্তু সেটা আমি বিক্রি করে দিয়েছি।" “কাকে বিক্রি করেছ?" শিহাব প্রশ্ন করলেন। মোহনালাল নামে এক গহনার ব্যবসায়ীকে। পঞ্চম অধ্যায়, মোহনালালের কারসাজি। মোহনালালের দোকান ঢাকার পুরনো শহরে ছিল। শিহাব সেখানে গিয়ে দেখলেন, দোকানটি সাধারণ জুয়েলারি শপের মতো হলেও পিছনের কক্ষে অনেক দামি চোরাই জিনিসপত্র রাখ। শিহাব মোহনালালের সঙ্গে কথা বলতে চাইলেন, কিন্তু মোহনালাল খুব ঠান্ডা মাথায় বললেন, “আমার কাছে কোনো চোরাই জিনিস নেই।" কিন্তু শিহাব তার কৌশল ব্যবহার করলেন। তিনি দোকানের পাশের একটি ছোট জানালা দিয়ে ভেতরে উকি দিয়ে নেকলেসটির এক ঝলক দেখতে পেলেন। শেষ অধ্যায়, অভিশপ্ত সত্য। শিহাব পুলিশ নিয়ে এসে দোকানে অভিযান চালালেন। নেকলেসটি উদ্ধার করা হল। কিন্তু একটি অদ্ভুত ঘটনা ঘটল। মোহনালাল যখন নেকলেসটি ফেরত দেওয়ার জন্য তুলে ধরল, তার হাত কাঁপতে লাগল। মহিলা যেদিন নেকলেসটি ফিরে পেলেন, শিহাব জানতে চাইলেন, এই নেকলেসের অভিশাপের কথা সত্যি? মহিলা একটি গা ছমছমে হাসি দিয়ে বললেন, “অভিশাপ নয়, এটি একটি সুরক্ষার কৌশল। অভিশাপের গল্প ছড়িয়ে রাখা হয়েছিল যেন কেউ এটি চুরি করার সাহস না করে।"
শিহাবের ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। রহস্য সমাধান হলেও নেকলেসটির গল্প তার মনে গভীর ছাপ ফেলেছেন। শেষ কথা, গোয়েন্দা শিহাবের এই অভিযান আমাদের দেখায়, প্রতিটি রহস্যে লুকিয়ে থাকে একটি সত্য এবং সেই সত্য খুঁজে বের করাই হল সাহসের কাজ।